অনেক লোকের দেখবেন সংসারে ঝগড়া লাইগা থাকে। অনেক লোকের দেখেন বউ বাপের বাড়ি গেলে আর আসতে চায় না। অনেক লোকে দেখবেন নতুন বিয়ে করছে, নতুন নতুনই সংসার ভাঙ্গা গেছে গা। এর কারণটা কি জানেন? এর সমস্যাটা হইল আপনার নিজের ভিতরে। আপনি নিজের ভিতরে আপনি সমস্যাগুলো আপনি চিন্তা ভাবনা করেন, কোন কারণে আপনার এই সংসার ভাঙ্গা জায়গায় সংসারে ঝগড়া লেগে থাকে এবং বউ ভাত খাবার চায় না। একটা কথা মনে রাখবেন, আপনি গাড়িতে উঠবেন, আপনার গাড়ির তেল নাই, তাহলে আপনার গাড়ি চলবো কেমনে? আপনি তো লাভ দিয়ে গাড়ি দুইটা পড়ছেন, আপনি তো গাড়ির তেল নাই। আপনি নিজের নিজে জিজ্ঞাসা করেন আপনার সমস্যাটা কোন জায়গায়। আর আমি তাইজুদ্দিন কবিরাজ, এটা জামালপুর শেরপুর কুড়িগ্রাম, আজকে পাকিস্তান আমল থেকে আমি কবিরাজি এই চিকিৎসাগুলা করি। এটা আমার বাবাও করছে, আমিও করি। আপনারা জানেন আমার সম্পর্কে, জানেন না? জানেন। আপনার বাড়ি কুড়িগ্রাম, আপনার এলাকা আমার নাম আছে না? এলাকার নাম আছে, আছে না আপনাদের এলাকার নাম? আমার নাম আছে। কেন? এটা আমার বাবাই ব্যবসা করছে, আমি পাকিস্তান আমল থেকে ব্যবসা করি। অনেক ভাইয়ের দেখা যায়, হ্যাঁ আগে ভালো ছিলেন, এখন সমস্যাগুলো দেখা দিচ্ছে আপনার। হইতেই পারে সমস্যা, মানুষ বলতেই দেখা দিতে পারে, হইতে পারে সমস্যা, কিন্তু সমাধান আছে। আমাদের সমস্যাগুলা হয় কতগুলা কারণেও সমস্যাগুলা হয়। আমরা ঠিক মতন টাইম মতন খাই না, নিয়ম মতন ঘুম পারি না, সারা রাত জায়গা থাকি, আমাদের খাবার টাইম ঠিক নাই। অনেক লোক আছে আজে বাজে জিনিস খায়, এই কারণে শরীর নষ্ট হইয়া জায়গা। রাত জাগলে কিন্তু হরমোন কমিয়া যাবে, গাছ সেক্সের সমস্যা হবে। তাই শরীরে যত্ন নিতে হবে। আর যারা সমস্যা নিয়ে ভুগতেছেন, সমস্যা হইতেই পারে, আপনারা যোগাযোগ করবেন। আমি গাছান্ত ফর্মুলা দিয়ে চিকিৎসা করি। বালা করার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, আমার মালিকও আল্লাহ। আল্লাহ পাক বলছে তুমি চেষ্টা করো, উপায় হবে। তে আমি গাছান্ত ফর্মুলা দিয়ে চিকিৎসা করি, আপনারা আসবেন। এই শীতের মধ্যে ওষুধ খাওয়া ভালো। এই শীতের মধ্যে যদি আপনি ওষুধ খান, শীতের মধ্যে ওষুধে কাজ করবে ভালো। তাই যদি দরকার পড়ে আপনাদের সমস্যা থাকে যোগাযোগ করবেন। জামালপুর তাইজুদ্দিন কবিরাজ।